আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমার চারপাশে সবুজে সবুজে ঘেরা। আসলে মূলত এখানে আসছিলাম কন্টেন্ট তৈরি করার জন্য, কিন্তু এসে এখানে মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়তেছে, টিপ টিপ রিমঝিম বৃষ্টি খুবই। তা আপনাদের এই যে আমার পাশে যে ফুলগুলা দেখতেছেন, এই পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা পেতে হলে আপনাদের এই রকম সবুজ শ্যামল পরিবেশে সুন্দর সুন্দর জায়গায় পিছে ব্যাকগ্রাউন্ডটা সবুজ রেখে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। আপনার ভিডিওগুলোই ফর ইউতে থাকবে। এটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। ফেসবুক সবসময় আপনার পিছের ব্যাকগ্রাউন্ডটা সবুজ দেখতে চায়। তাই আমরা সবসময় চেষ্টা করব ফেসবুকের গাইডলাইন মেনে, ফেসবুকের রুলস মেনে ফেসবুকে কাজ করার। তাহলে আমরা অতি সহজেই এই ফেসবুক থেকে সফলতা পাবো। আর যদি আমরা রুলস না মেনে কাজ করি তাহলে আমরা কখনোই এই ফেসবুক থেকে সফলতা পাবো না। তাই আমাদের সফলতা পেতে হলে ফেসবুকের সকল গাইডলাইন মানতে হবে, ফেসবুকের সকল নিয়ম মেনে কাজ করতে হবে এবং সেই সঙ্গে আমাদের ভিডিওগুলো কোয়ালিটি সম্পূর্ণ করতে হবে এবং আমাদের সবসময় এই রকম সবুজ শ্যামল রাখতে হবে, পরিবেশে কন্টেন্ট তৈরি করতে হবে। তবেই না ভাই আমাদের ভিডিওগুলো ফেসবুক অন্যকে দেখা সাজেস্ট করবে এবং অন্যদের ভিডিওগুলো দেখতে হবে, গঠনমূলক কমেন্টস করতে হবে, তাদের পাশে থাকতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে, তবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাছাড়া আমরা কখনোই ভাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এই কথাটি সব সময় মনে রাখবেন। আপনারা সব সময় এরকম সুন্দর পরিবেশে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। শুধু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে, তবেই আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা পাবেন। আপনি হয়তো অনেকেই ভাবেন যে ফেসবুক থেকে আমি কিভাবে সফলতা পাবো। হ্যাঁ ভাই, ফেসবুক থেকে সফলতা পাবেন। ফেসবুকে শুধু এই গাইডলাইনগুলা মেনে চলেন। এই গাইডলাইনগুলো মেনে চললে অবশ্যই আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা পাবেন ইনশাল্লাহ। শুধু আপনাকে নিয়ম মেনে, ফেসবুকের রুলস মেনে কাজ করতে হবে, তবে আপনি সফলতার দিকে যেতে পারবেন। ফেসবুকের রুলস না মানলে আপনি কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাই আসুন আমরা নতুন পুরান কিছুই বুঝি না, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকব, পাশে থেকে আমরা এগিয়ে যাব, তবে আমাদের সফলতা আসবে। তাছাড়া আমরা কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবো না। তাই হিংসা হিংসি করা যাবে না, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে এবং আপনাদের ভিডিওগুলো অন্যের পুরোটা দেখতে হবে, দেখে গঠনমূলক আপনাকে কমেন্ট করে আসতে হবে, তবে আপনি ফেসবুকের রুলসের মধ্যে থাকবেন এবং আপনি সঠিকভাবে এই গাইডলাইনগুলো যদি মানেন তবে আপনি সফলতা পাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।